মাঙ্গলিক শব্দটা যেন বর্তমানে জ্যোতিষীদের রোজগারের একটা প্রধান মাধ্যম হয়ে উঠেছে। ঠিক একাধারে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত বটেই, পাশাপাশি জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাসটা মানুষের আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানে জ্যোতিষ মানেই মাঙ্গলিক, কালসর্পদোষ, পিতৃদোষ, এরকম বিভিন্ন দোষ শুধু। তো মাঙ্গলিক খুব কমজনই হয়ে থাকেন। লগ্নস্থ মঙ্গল বা চতুর্থ, সপ্তম, দশম, দ্বাদশ ভাবে বসলেই যে ব্যক্তি মাঙ্গলিক হয়ে যায় এরকমটা বলা যায় না। মাঙ্গলিকের অনেক খণ্ডন থাকে। আজই আমার কাছে একজন জাতিকা এসেছিলেন তার মা বাবা সহ। তো গত বছর ফেব্রুয়ারি মাসে কোনো স্বনামধন্য জ্যোতিষীকে দেখিয়েছিলেন এবং তিনি তার জন্মপত্রিকা বিচার করে লিখে দিয়েছিলেন যে তিনি মাঙ্গলিক এবং মাঙ্গলিকের জন্য তার বিবাহিত জীবন কোনোভাবেই ভালো হবে না এবং ডিভোর্স হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তো তারপর থেকেই তারা ভীষণ চিন্তিত ছিল এবং মঙ্গলদোষ খণ্ডন করাবো কি করাবো না এরকম একটা ব্যাপারের মধ্যে ছিল, করব, অর্থ ব্যয় সাপেক্ষ ব্যাপার। তারপর আমার সাথে যোগাযোগ হয়ে আজ আমার বাড়িতে এসেছিলেন। তো তার জন্মপত্রিকা দেখে দেখলাম যে মঙ্গল চতুর্থভাবে ঠিকই আছে, কিন্তু চতুর্থভাবে আছে বলেই যে সেই জাতিকা মাঙ্গলিক এটা হচ্ছে না তার ক্ষেত্রে। কারণ মঙ্গল চতুর্থভাবে কর্কট রাশিতে আছে, জলরাশিতে, এবং তার সমসপ্তমে মকরে দেবগুরু আছে। তো দেবগুরুর দৃষ্টিও তার উপরে পড়ছে। তো জাতিকা কোনোভাবেই কিন্তু মাঙ্গলিক বলা যায় না। তো সেই জায়গায় তাকে মাঙ্গলিক বলে ভয় দেখিয়ে তার জীবনটা ভীত সন্ত্রস্ত করে দেওয়ার সেরকম কোনো যৌক্তিকতা নেই। তো মাঙ্গলিকের অনেক খণ্ডন আছে। মাঙ্গলিক শুধু এই কটা ভাবে বসলেই মঙ্গল দোষ হয়ে যায়, ভৌমদোষ হয়ে যায়, এই ব্যাপারটা থেকে আপনারাও আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকুন। মাঙ্গলিকের অনেক খণ্ডন আছে। তো আর মঙ্গল হচ্ছে আমাদের শরীরের তেজ, পুরুষের পুরুষার্থ, এবং নারীর যদি মাঙ্গলিক হয় তার মধ্যে একটা কর্মপ্রবণতা থাকবে, কর্ম করার একটা মানসিকতা তার মধ্যে খুব দৃঢ় থাকবে। তো সেই মঙ্গলের এই ঊর্জাটাকে যদি ওই কর্মের দিকে আমরা নিয়ে যেতে পারি তাহলে আমাদের জীবন কিন্তু ভালো হবে। তো মাঙ্গলিক মানেই বিবাহিত জীবনে সমস্যা হবেই, বা মাঙ্গলিক মানেই সব দিকেই জীবনটা সমস্যা, এরকম ভাবার কোনো কারণ নেই। এবং এই জায়গাটা থেকে আপনারাও আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকুন যে মাঙ্গলিক আছে মানে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার জীবনে আর সুখ স্বাচ্ছন্দ্য বলে কিছু থাকবে না, সব থাকবে। মঙ্গল তো আমাদের রক্ত প্রবাহ, আমাদের ঊর্জা, তো মঙ্গলকে তো কোথাও একটা বসতে হবে, 12টা ভাবের মধ্যে কোথাও একটা বসতে হবে। তো এই ভাবগুলোতে বসলেই ব্যক্তি মাঙ্গলিক হয়ে যায়। এই জায়গাটা থেকে বেরিয়ে আসুন।